দেখুন, আজকের অনুষ্ঠানে আমি আপনাকে ভুলগুলোকে শোধরাবো, চেষ্টা করব রাইট ডিসিশন দেওয়ার। সে তার ম্যারেজ লাইফে প্রবেশের ক্ষেত্রে রাইট ডিসিশন না নিতে পারে, সেটা তার জন্য কতটা কষ্টের। Do you think that? অনেকে ব্যবসা করলে কি ব্যবসা করবেন বুঝতে পারছেন। দেখুন, আমি বারবার বলি, আপনার হরোস্কোপ অ্যানালাইসিস করুন, ডি টেন দেখুন, ডিসিশন নিন। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কয়েকটি বিষয় আজকে আমি আপনাদের জানাতে চাই, কয়েকটি বিষয় আমি আপনাদের আজকে বোঝাতে চাই। দেখুন, খুব স্পেসিফিক ভাবে মাথায় রাখুন, আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের যে শেষের তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আদতেও কি সাকসেস আসবে? কোন পথে সফলতা মিলবে? সফলতা পাওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি সঠিক ডিরেকশনটা দরকার। আজকে একজন জাতক, সে ভাবছে চাকরি চেঞ্জ করব, ইয়েস he may proceed, সে করতে পারে, কিন্তু একটা কথা কখনো ভেবেছেন? ইভার আপনি ভেবেছেন একটা কথা, যে আজকে যে জাতক চাকরি চেঞ্জ করছেন, is it his right decision or not? সেটা কি তার সঠিক সিদ্ধান্ত? আজকে সে চাকরি চেঞ্জের ডিসিশনটা নিল, বাট ভুল ডিসিশন হয়ে গেল। তার মানে মাথায় রাখতে হবে যে সেটা তাকে কতটা সমস্যার মধ্যে ফেলতে পারে। চাকরি চেঞ্জের যে ডিসিশন, সেটা তাকে কতটা যন্ত্রণার মধ্যে ফেলতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি দেখা যায় সেই ডিসিশনটা সঠিক নয়, আগামীতে তার চাকরি চলে যেতে পারে, আগামীতে তার অফিসের কালচারটা টক্সিক হয়ে যেতে পারে। একজন ম্যারেজ করবে কিন্তু রাইট ডিসিশন নিতে পারছে না। আপনি ভালো করে বুঝুন, একজন জাতক বা জাতিকা সে তার ম্যারেজ লাইফে প্রবেশের ক্ষেত্রে রাইট ডিসিশন না নিতে পারে, সেটা তার জন্য কতটা কষ্টের। Do you think that? আপনি কি সেটা ভাবছেন? এটা কি সেটা কি বুঝতে পারছেন আপনি যে সেটা কতটা যন্ত্রণার হতে পারে তার জন্য?
দেখুন, আমি খুব স্পেসিফিক কথা বলবো আজকে। আমি রোহিণী, কৃত্তিকা, মৃগশিরা তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো যে তাদের আলটিমেট ডেভেলপমেন্টটা কোথায়, তারা আলটিমেটলি কতটা পজিটিভ ভাইবস পাচ্ছে, তারা আলটিমেটলি কতটা সাকসেস পাচ্ছে, তাই এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আমি ফার্স্ট আপনাদের বলি যে আপনাদের এই এই যে টাইমিংটা আমরা বছরের শেষে পেতে চলেছি, that is a very great timing for you all. আপনাদের প্রত্যেকের জন্য সেটা অত্যন্ত শুভ একটি সময়। সেটি অনেক ক্ষেত্রে আপনাদের সাকসেসকে রিপ্রেজেন্ট করছে, অনেক ক্ষেত্রে আপনাদের সফলতাকে রিপ্রেজেন্ট করছে। এই শেষের তিন মাস থার্ড হাউসে জুপিটার আপনার লাইফকে না অনেকটা পাল্টাবে। আপনার চিন্তা ভাবনা, আপনার পরিকল্পনা, যে কোনো ধরনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলোকে অ্যাকসেপ্ট করা থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে ইউনো আপনার পরিকল্পনাটাকে কিন্তু পাল্টে দেবে। প্রত্যেকটি বিষয়ে আপনার ডিসিশনটাকে কিন্তু পাল্টে দেবে। প্রত্যেকটি বিষয়ে আপনার অগ্রগতিকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। I believe সেটা আপনারা দেখতে পারবেন। সেই অগ্রগতি, সেই ডেভেলপমেন্ট আপনার লাইফে কনফার্মলি আসবে। আমি বলে রাখি, যাদের নক্ষত্র কৃত্তিকা, তারা সরকারি চাকরিতে অনেকে সুযোগ পাবে, অনেকে সরকারি চাকরিতে রয়েছেন, অনেকে সরকারি চাকরি রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন এবং কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে এর আগে একটা প্রমোশন পাওয়ার কথা ছিল, বাট আপনি প্রমোশন পাননি। কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে আপনার একটা ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল, আপনাকে দেওয়া হয়নি, আপনার সুযোগটা অন্য একজনকে দেওয়া হলো। আজকে যে সুযোগটা আপনার দেওয়ার কথা ছিল, যে সুযোগটা আপনার পাওয়ার কথা ছিল, সেই সুযোগটা অন্য একজন পেল। তো যাদের যাদের এই সুযোগগুলো আপনি পাচ্ছেন না, অন্য একজন পেল, যাদের যাদের এই সুযোগগুলো আপনি পেলেন না, আপনার পরিবর্তে অন্য একজন পেয়ে গেল, দেখুন আমি কিন্তু একশো পার্সেন্ট শিওর যে আপনার এই প্রবলেমগুলো কিন্তু অনেকটা সলিউশনের দিকে আপনাদের নিয়ে যেতে সহযোগিতা করবে। আপনার এই প্রবলেমগুলো কিন্তু অনেকটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে আপনাকে সহযোগিতা করবে। মানে প্রবলেমগুলো সমাধান হবে, একটা সমস্যা সমাধানের রাস্তা আপনি খুঁজে পাবেন। লাইফে ভালো থাকার জন্য জানেন সব থেকে বেশি কি দরকার? একটা ভালো রাস্তা দরকার, একটা ভালো পথ দরকার। অনেকে চাকরি করবেন না ব্যবসা করবেন বুঝতে পারছেন না, অনেকে ব্যবসা করলে কি ব্যবসা করবেন বুঝতে পারছেন না। দেখুন আমি বারবার বলি, আপনার হরোস্কোপ অ্যানালাইসিস করুন, ডি টেন দেখুন, ডিসিশন নিন। That maybe more and more and more and more helpful than anything, সবার থেকে বেশি হেল্পফুল। সো I believe যে আপনাদের এই ট্রানজিটটা কৃত্তিকার জন্য ভালো, তবে রোহিণীর জন্য মাথায় রাখতে হবে রোহিণী কিন্তু স্ট্রেস বেশি নিচ্ছেন এবং আপনার যাবতীয় সমস্যার অন্যতম কারণ হলো অতিরিক্ত স্ট্রেস। এটা নেওয়া যাবে না, প্লিজ স্ট্রেসটাকে কমান, এটা দরকার। অতিরিক্ত স্ট্রেস নিয়ে কতদিন কন্টিনিউ করবেন সেটা তো আপনার হেলথের জন্য ভালো নয়, দীর্ঘমেয়াদীভাবে ভালো থাকতে পারবেন না, প্রবলেম চলে আসবে, এটাকে মাথায় রাখুন। আমি মনে করি শেষের তিন মাসে রোহিণীকে নতুন কোনো সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে অনেক খোঁজ খবর নিতে হবে, because এই তিন মাসে রোহিণীর সম্পর্কের হাতছানি হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই তিন মাসে রোহিণীর প্রেমের প্রস্তাব হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং অনেক রোহিণীর জাতক জাতিকারা রয়েছেন তারা তো প্রচন্ড রাপটাপ ডিসিশন নিয়ে নিয়েছে যে সংসারই করবে না, তারা একটা রিলেশনশিপে আছে। যদিও রোহিণীর কম্প্রোমাইজিং যে ক্ষমতাটা না অন্যান্য রাশিগুলি থেকে বা অন্যান্য নক্ষত্রগুলি থেকে বেশি, রোহিণী বারবার কম্প্রোমাইজ করতে চায় এবং রোহিণী খুব ভালো কম্প্রোমাইজ করে। এন্ড অফ the day গিয়ে ইউনো রোহিণীর কম্প্রোমাইজ করার ক্ষমতাটা অনেক বেশি মাত্রায় থাকে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যে রোহিণীর কম্প্রোমাইজেশনের একটা লিমিট থাকবে, প্রত্যেকের একটা কম্প্রোমাইজ করার ইউনো লিমিট থাকে। Don't exceed the limit, লিমিটটাকে এক্সিড করবেন না, কম্প্রোমাইজ করুন। তারপরে যদি মনে হয় যে না এই মানুষটির সাথে থাকা যায় না, আমি বলবো একটা প্রপার ডিসিশন নিন, ঝুলে থাকবেন না যে এখানেও আছি আবার একটা সম্পর্কে গেছে। দেখুন আজকের অনুষ্ঠানে আমি আপনাকে ভুলগুলোকে শোধরাবো, চেষ্টা করব রাইট ডিসিশন দেওয়ার। It is my main motto যে আপনাকে একটা সঠিক সিদ্ধান্ত আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে প্রোভাইড করব, একটা সঠিক সিদ্ধান্ত আপনাকে কিন্তু আমি দেব যে কি কি সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারেন, কি কি সঠিক সিদ্ধান্তর মাধ্যমে আপনি অগ্রগতি করতে পারবেন। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব বা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি। So it is very important. আর একটা কথা আমি বলে দিই, রোহিণীর ক্ষেত্রে দেখুন রোহিণীর অনেকে এডুকেশনে আছেন, রোহিণীর অনেকে রিলেশনশিপে নেই, বাট এই টাইমটা মোস্ট ক্রুশিয়াল টাইম। দু হাজার পঁচিশের শেষ তিন মাস আগামী পাঁচ বছরও অনেকের মনে থাকবে। So whenever you are going to attach with any relationship, you are going to attach with any any new course or any new decision, আপনাকে বারবার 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 ভাবতে হবে। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট, অনেকে চাইছেন যে দূরে সেটেলমেন্ট করতে, সো আপনি যেখানেই সেটেলমেন্ট করবেন, দেখুন এটা তো অবশ্যই আপনার হরোস্কোপের অন্যান্য হাউসগুলোর বিচার বিশ্লেষণ করা দরকার যে কোথায় সেটেলমেন্ট এই জাতক বা জাতিকার বেটার হবে, it is also necessary. But settlement করার আগে অ্যাটলিস্ট চেষ্টা করুন কারোর সাথে আলোচনা করা।
নভেম্বরে ম্যারেজ রিলেটেড ইভেন্ট আমরা দেখতে পারবো বৃষ রাশি। বিবাহিত জীবনে বাধা যাদের আছে তাদের অনেকটা কাটবে, নতুন বিয়ের সুযোগ সুবিধাগুলো আসবে। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো কিছু অফার আসবে, ম্যারেজের যোগাযোগ বাড়বে। এর আগে যাদের বিয়ে হতে গিয়ে বাধা রয়েছে বা অন্যান্য ধরনের প্রতিবন্ধকতাগুলো এসছে তাদের ক্ষেত্রে ওভারঅল আমি একটা পজিটিভ আউটকাম বা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারি, and that very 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 help us for. এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে, আজকে বৃষ রাশি জাতক জাতিকাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেভেন্থে মঙ্গল। এটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ ম্যারেজ, বিজনেস এই ধরনের ম্যাটারগুলিতে আপনার যে সাকসেস রেট সেটা কিন্তু বাড়তে চলেছে। ম্যারেজ ফিক্সড হবে অনেকের, যাদের এর আগে বিয়ে হচ্ছিল না, বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গেল বা এই ধরনের কিছু ইনসিডেন্টের মধ্যে পড়লেন, অনেকে এই ধরনের ইনসিডেন্টের মধ্যে পড়েছেন বা বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে যাওয়ার মতো ঘটনাও আপনারা লক্ষ্য করতে পেরেছেন। তো যাদের এই ধরনের কোনো ঘটনা আছে যে ম্যারেজ ফিক্সড হয়ে গিয়েছিল তারপরে সেখানে প্রবলেম, হ্যাঁ, বা কোনো একটা অ্যাপের মাধ্যমে বিয়ে করার চেষ্টা করছিলেন সেখানে ফ্রডের ব্যাপার এসছে, এই ধরনের যে ম্যাটারগুলো থাকে ইউজুয়ালি সেটা সমাধানযোগ্য জায়গায় কিন্তু আসবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমি বলে দিই, ডিসেম্বরে, ডিসেম্বর মাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বিজনেস ভালো হবে, নতুন পরিকল্পনা করতে পারবেন। অনেক ক্ষেত্রেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না কিন্তু তখন হবে। এবং কিছু সঠিক বিজনেস স্টার্ট করুন। আমি বলবো এই টাইমটাকে কাজে লাগান। বৃষ রাশির সময় খারাপ নয় কিন্তু, আপনারা ডিসেম্বর মাসটাকে কাজে লাগান, কিছু একটা শুরু করুন, যাতে দু হাজার ছাব্বিশে গিয়ে না আর এই হা হা নেই নেই এইটা যেন না করতে হয়। আমার মনে হয় সেটা আপনাদের জন্য প্রচুর হেল্পফুল হবে বা প্রচুর এনহান্সিং হবে, আপনাদের অনেকটা সাকসেস বা গ্রোথটা বেশি পাবেন বা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আলটিমেটলি আমরা পেয়ে যাব, that's for very sure. শুধু মাথায় রাখুন, দেখুন প্রবলেম তো প্রত্যেকের লাইফেই থাকে, কম হোক বেশি হোক সমস্যা থাকবে, বাট উপযুক্ত পথটাকে নির্বাচন করুন। আজকে মৃগশিরার ব্যবসায়িক জায়গা ভালো, কিন্তু মৃগশিরা না কোনো জায়গায় গিয়ে একটা একটা আড়ষ্টতা পাচ্ছেন, একটা প্রপার রিস্ক নিতে পারছেন না, একটা কোথাও যেন ভয় কাজ করছে। I am not very wrong I believe. সেই যে ভয় কাজ করছে, কোথাও গিয়ে রিস্ক নিতে পারছেন না, এই ম্যাটারটাকে তো ঠিক করতে হবে, এই ম্যাটারটাকে তো বুঝতে হবে, তাই না? এটাকে বুঝে চলুন না প্লিজ, এটা আমার মনে হয় বেটার হবে। মানে একটা সঠিক ডিসিশন নিন। মূল কথা, প্রবলেম ছাড়া পৃথিবীতে কেউ নেই, সবার লাইফে প্রবলেম আছে, কম হোক বেশি হোক সমস্যা থাকবে, সেটা তো স্বাভাবিক, সমস্যা থাকবে। বাট আমরা চাইবো বা আমরা চাই কি যে সমস্যাটা সমাধান হোক, আপনাদেরও হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। আগামী তিন মাসে সঠিক ডিরেকশন, সঠিক পথে চলুন। জয় শ্রীগণেশ।